আমি কি কোন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি আগুন বসেন যে যেখানে আছেন বসে পড়েন উত্তেজিত হবেন না বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আলোচনা চলবে কোরআনের কথা চলবে ইনসা যে যেখানে আছেন বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন বসেন বসেন আসেন বসেন যে যে বসেন আলোচনা চলবে কিছু হবেন না বসে বলেন জি আপনি কেনে আসেন প্লিজ বলছে আপনাকে আপনাকে আসছেন আপনি কেনে না আসলে পরিবেশ শান্ত হবে নাসেন না কেন আল্লাহ মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন মাইক নেওয়ার পরেই তিনি হুংকার দেওয়া শুরু করেছেন প্রমাণ করেছেন বাঘ খাসাই বন্দি থাকলেও হুংকার দেয় মুক্ত থাকলে হুংকার দেয় তিনি বলেছেন কোন আমাদের হিংসা নেই আমাদের কোন আক্রোশ নেই ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আর মরলে শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যে আমাদের বর্তমান অবস্থা এর দুর্দিনের একমাত্র কারণ কোন ব্যক্তি নয় কোন ইসলাম বিদ্বেষী শক্তি নয় ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা হুজুররাই একদল হতে পারিনি এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া এই জন্য আল্লামা বলেছে না ইসলামের কথা যারা বলে একদল হওয়া ছাড়া এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না তার মানে বোঝা গেল এক হওয়া ছাড়া কোন উপায় প্রবন্ধুগণ মুসলমান ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আমি পড়েছি অসমাপ্ত জীবনী পড়ে যতটুকু বুঝাচ্ছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হলো তিনি যতবার জেলে বন্দি হয়েছে তার জনপ্রিয়তা তত বেড়ে গেছে কথা건 না কে একই রকম ভাবে যদি বন্দী হয় জনপ্রিয়তা কমে না বাড়ায় দেয় কি গত দুই দিনটা প্রমাণ হয়ে গেছে আমাদের আল্লাহ জাতীয় নেতা হয়ে ভেতরে ঢুকেছে আন্তর্জাতিক নেতা হয়ে বের হয়ে চলে এসেছে হাজরত আল ইসলাম দশ বছর জেল থেকে বের হওয়ার পরে মিশরের রাষ্ট্রপতি হয়েছে আমরা মনে করি আজ হোক কাল হোক বাংলাদেশের মুসলমানরা যদি দিন বোঝে ইসলাম বোঝে কোরআন বোঝে এই বাংলাদেশের সিংহাসনে আলেম যাবে কোরআন দেয় বাংলাদেশ চলবে ইনশাল্লাহ এই কোরআন দেয় সমাজ চলুক আমরা চাই কি চাই না আমরা রাজনৈতিকভাবে যে কোনো দল করতে পারি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি ব্যক্তিগত ব্যাপার কিন্তু মুসলমান যদি হই কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে

তাহলে চিৎকার করে বলেন আলেম কত প্রকার তিন নম্বর হলো দরবারি দরবারি দর হুজুর আছে না নাই আর চার নম্বর হলো দরকারি চার নম্বর কি দরকারি হুজুর কাকে বলে ভালো করে বুঝবেন দরকারি হুজুরগুলো কোরানের কোরআনের হক কথা বলে কোরআনের সত্য কথা বলে জালেমের জুলুমের ভয় বলে না প্রয়োজনে জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেয় তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না তাহলে আলেম হলো তিন প্রকার সরকারি দরকারি দরকারি আর হল দরকারি আর হলো দরবারি দরকারি হুজুর হকানি আলেম এই হকানি আলেমদের সঙ্গে থাকবে যারা জান্নাতে যেতে পারবে তারা এখন চিৎকার করে বলেন আমরা কি হকানি আলেমদের সঙ্গে থাকতে চাই হকানি আলেমদের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছে দুটি হাত আল্লাহকে তুলে দেখায় বলেন আমিন তারা চিৎকার করে বলেন আলেমদেরকে হেফাজত করবে কি আরো ধরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ ইমানদার সম্মানদারকে কেমন করে সম্মানদান করবে কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আমি আপনাদেরকে একটা সুন্দর করে মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্যে থেকে বিদায়িনে চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আল্লাহ তার আলেমদেরকে কেমন সম্মান দান করে এই ভারত উপমহাদেশের ভিতরে আল্লাহর একজন জগত বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকা কি রহমাতুল্লাহ কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আমার কাছে কুতুবদ্দিন আলবে কাল কাকি রহমত উল্লায় সেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাক দেওয়ার পরে ডাক দে বলে এ ছাত্র তোমরা ভালোভাবে জেনে নাও আমি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আমার মৃত্যুর পরে ফোনও করে দেবে এই কথা বলার পরে সমস্ত ছাত্রগুলো কান্না করা শুরু করে দিলেন হুজুর এটা আপনি কেমন কথা বললেন আপনি তো ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলি আপনি বিদায় নিয়ে চলে যাবেন আপনার মৃত্যুর পরে কেন জানা যান নামাজটা পড়তে পারবো না খাজা ডাক দে বলে আমার মৃত্যুর পরে যদি তোমরা জানা যান নামাজটা আদায় করতে যাও যেই লোকটা নামাজের মধ্য মধ্যে এমামতীর্থ করবে এই লোকের মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে এই লোকের ভেবে ধরেন চারটা শর্ত থাকা লাগবে এই চারটা গুণের লোক থাকলে ওই লোকটা নামাজের ইমাম করতে পারবে রে আর চারটা গুণ যদি না থাকে জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে আমার বেবন্ধুকার মুসলমান ভাইরা গভীর মনোযোগ সমস্ত চার্যগুলো কান্না করতে করতে বলে খুচুর আপনার মৃত্যুর পরে সেই লোকটা জানাজান করবি ওই লোকের মধ্যে কোন চারটে কোন থাকা লাগবে বা আনন্দ দেখ এমন সময় খাজা বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতি করতে করবে ওই লোকের মধ্যে চারটি গুণ থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হল আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার জানাজার নামাজের মধ্যে ইমামতি করতে করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে এক আদারে তাকবীরে উলার সঙ্গে পরজ নামাজের ইমামতি করেছে কত বছর বললাম এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজের মামতীর্থ করেছে এমন সময় ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখি খাজা ডাকতে বলে আমা তার পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে দুই নম্বর গুণ হল শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজ ফরজ নামাজ জামাতের সহিত পড়লে হবে না দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা ঘুম থেকে উঠে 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 তাহার যতের নামাজটাও পড়

জোরে আসরের ফরজ নামাজ কয় রাকাত আর জোরে বলেন এই সাররাকাত রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত হাজারাক দে বলেন আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে আসরের সাররাকাত রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটা উপরে মিস করে না এই চারটে গুণের যদি লক্ষ্য যা পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমাম অতিথ্য করবে আর যদি চারটে গুণের লক্ষ্য যে না পাওয়া যায় জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলেন তো দেখি খাজার জানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সাউন্ড নাই আপনাদের কি কষ্ট হচ্ছে খারাপ করতিছেন এই যে আমি বসে আছি একেবারে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর এক ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা ওরে বাবা ভাগ করে দেন না শাওন কিসে তার মানে আপনি আলসেমি করতেছেন না আমার বেবন্ধুগার মুসলমান ভাইরা গভীর মনোযোগ ডানে যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন কথা বলবেন মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে এক সঙ্গে বলেন তো দেখি খাতার দানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সর হলো না এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কি না আর শেষ পর্যন্ত জানা যা হয় কি না হয় এই আলোচনাটাকে মিনিট পনেরো চলবে এ কথা বলেন চলবে আলোচনা চলছে চলছে তাহলে চিৎকার করে বলেন জানা কয়টা শর্ত আরো জোরে বলেন আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজ্য হয়ে গেছে বেশি আপনাদের মধ্যে কথা বলবো না একটা মেসেজ দেওয়ার পরে চলে যাওয়ার চেষ্টা করবো কথা সুন্দর করে বোধার চেষ্টা করবেন এই পরে পরের দিনে সকল বেলা ফসল নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল ওই খাজা আল্লাহর ডাকে সারা দিয়ে এই পৃথিবীর মধ্য থেকে বিদায়নে চলে গেলে কিন্তু খাজার মৃত্যুর পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজাটা পড়ার জন্য তার লাশের কাছে এসে হাজির হয়ে গেছে তার মৃত্যুর খবর শোনার পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার তার কাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও ঠাকুর গায়ের মুসলমান আজকেও বাংলাদেশের ভেতরে আলিমেরা যখন বিদায় নিয়ে চলে যায় মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না আরো জোরে বলেন এই যে আমাদের দেশের মধ্য থেকে গত ছয় মাস আগে ওই যে কোরআনের পাখিটা বিদায় না চলে গেল এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যে গ্রামের ভেতরে মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করেনি এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে তার জন্য দোয়া হয় নাই তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্যে তার জন্য গায়ে বা জানা যা আদায় হলো তার মানে বোঝা গেল ওই আলেমেরা বিদায় নেওয়ার পরে শুধুমাত্র কোটি কয়েক মুসলমান নয় ওই আলেমেরা বিদায় নিলে তাদের জন্য আমার মুসলমান মনোযোগ এই বাংলাদেশের মধ্যে এমনও মানুষ মরে যায় এমনও প্রভাবশালী লোক মরে যায় যাদের মৃত্যুর পরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে না অনেকে খুশির ঠানাই বলে আলহামদুলিল্লাহ কথা বলে না কেন কেউ মারা গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে আবার কারো মৃত্যুর কারণে মানুষ খুশিতে বলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু কখনোই ভালো মৃত্যুর কারণ হতে পারে না এই জন্য একজন কবি বলেছে যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিলে ভবন এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভব